সকাল সকাল বাচ্চাদেরকে দিয়ে দিতে হচ্ছে আমায় বেল আম মিক্স করে দুধ দিয়ে মিল্কশেক টাইপের, মিল্কশেক কি ম্যাঙ্গো শেক যাই হোক। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো দেখো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে একটু মর্নিং ওয়াকে। শরীরটা খুব খারাপ যাচ্ছে, দুদিন থেকে আমার পায়ে প্রচণ্ড ব্যথা, তাই ভাবলাম একটু হাঁটাহাঁটি স্টার্ট করে দিই। তো জোর জবরদস্তি উঠে গিয়ে ঘুম থেকে আমি বেরিয়ে পড়লাম আর হাঁটতে হাঁটতে চলে এসেছি চাম্পাসারি। তো আগে থেকে আমি প্ল্যান করে রেখেছি আজকে আমি মেনুতে কী বানাচ্ছি, মানে লাঞ্চে কী হচ্ছে। তো অনেক দিন থেকে ছেলে বায়না করছে মাশরুম খাবে, তো আমি মাশরুম খুঁজে যাচ্ছি। তো এই মনে হয় মাশরুম পাওয়া গেল, বাট এটা বাটি মাশরুম, বাটি মাশরুমটা খায় না, পাতা মাশরুম। তো কিছুটাক্ষণ খোঁজার পরে এক জায়গা থেকে আমি পাতাওয়ালা মাশরুম মানে ফুলওয়ালা ওটা আমি পেয়ে গেলাম আর ওখান থেকে নিয়ে নিলাম। আমি শুনেছি মাশরুমের বিষ থাকে, তো বিষ কাটানোর জন্য একটু বেগুন দিলে নাকি বিষটা কেটে যায়। যখন থেকে এটা শুনেছি তখন থেকে আমি মাশরুম রান্না করার সময় বেগুন তো কেটে দিবই, তো তার সাথে নিয়ে এসেছি বেগুন আর ঢেঁকি শাক। তো এই দেখো আমি রুমে ঢুকে পড়েছি, এরা এখনও ঘুমোচ্ছে উলট পালটভাবে, তো বেশি দেখানো যাবে না তোমাদের, ছেলে পরে রাগারাগি করবে যে আমাকে কেন এইভাবে দেখালে ভিডিওতে। তো এখানে আমি বাজারটা রেখে দিচ্ছি, তারপরে সোজা আমি রান্নার প্রস্তুতি করব। ওরা এখনও ঘুমোচ্ছে আর আমি ডাকিও না, কারণ মর্জি মতন ঘুমিয়ে নেক, এরপরে তো সামার ভ্যাকেশন শেষ হলেই স্কুল যেতে হবে, রোজ দিন চিৎকার চেঁচামেচি করে ঘুম থেকেও তুলতে হবে, তাই ঘুমাক, যতটা ঘুমায় ঘুমাক।
বর্দা বর্দা করে নাই, বর্দা করতে পাই।
তো এখানে আমি বেগুন আর মাশরুমটা দেখো নিয়ে নিয়েছি। আর তার আগে আমি কড়াইতে সর্ষে সরি সর্ষে না, কালো জিরেটাকে ফোড়ন দিয়ে তেলের মধ্যে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি ভাবছি চিচিঙ্গা বা চন্দনী, তোমরা কে কী বলো আমি জানি না, কমেন্টে অবশ্যই জানাবে তোমরা ওখানে কি বলো। আমরা দুটোভাবেই বলি, মানে দুটোই নাম ধরে ডাকি, সবজিরও নাম ধরে ডাকা হয়, যাই হোক। তো এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তারপরে আমি লঙ্কা দিয়ে দিব ফাটিয়ে, আর এর মধ্যে ঢেলে দিব একটা চিচিঙ্গা। তো এই চিচিঙ্গাটাকে লবণ হলুদ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিব। আর তারপর আমি এখানে দিয়ে দিব একটা ডিম। একবার কি হয়েছে, চলো তোমাদের একটা স্টোরি বলি এই চিচিঙ্গা ভাজা করার। তো চিচিঙ্গা ভাজাতে আমরা প্রায়ই ডিম দিয়ে থাকি লাস্টে। তো একবার কি হয়েছে, আমি এইভাবে সমস্ত প্রসেস কমপ্লিট করার পরে যখন আমি চিচিঙ্গাতে ডিমটা ফাটিয়ে দিব, তো ডাইরেক্ট আমি চিচিঙ্গার মধ্যে ডিমটাকে ফাটিয়ে দিই। আর এস কি কাণ্ড, তাতে কি হলো, ডিমটা পুরো পচা ছিল, আর ওই পচা ডিম আমার পুরো চিচিঙ্গাটা ভাজাটাকে নষ্ট করে দিল। আমি যদি ডিম নাও দিতাম তাও চিচিঙ্গা ভাজা এভাবেও অনেক টেস্টি লাগে, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর ডিম দিয়ে করলে তো ডিম দিয়ে করবে, আরও বেশি টেস্টি হয়, আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে। তো আমার ওই কাণ্ডাতে মানে পুরো সবজিটাই নষ্ট হয়ে গেল। তারপর আমাকে বাধ্য হয়ে সেটাকে ফেলে দিতে হয়, কারণ প্রচণ্ড গন্ধ ডিমের, পচা ডিমের, তোমরা তো বোঝোই কীরকম হতে পারে। তাই আমি কি করি, তারপর থেকে যতবারই আমি চিচিঙ্গা ভাজা করি বা কখনো কখনো ঢেঁকি শাক ভাজার সময়ও সেম এভাবে আমি ডিম ফাটিয়ে দিই, আলু ভাজার সময়ও ডিম ফাটিয়ে দিই, মানে ইচ্ছে হলেই। তো আমি ডিমটাকে ডাইরেক্ট আর কোনো দিন সবজিতে ফাটাই না।
দুধ দিয়ে দাও, আমি খেলতে চলে যাই।
দুধ খেয়ে খেলতে যাবে, মিল্ক শেক করে দিচ্ছি, ম্যাঙ্গো মিল্ক শেক, ঠিক আছে?
ঠিক আছে।
একটু পেটটা ভরবে, ঠিক আছে। ব্রাশ করছো? ব্রাশ করো নাই তো কিভাবে দিব, যাও ব্রাশটা করে নাও। অনেকটাই মোটামুটি হয়ে এসেছে। ততক্ষণে আমি কিন্তু বেগুন কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই দেখো, এই যে আমার মাশরুম পুরো কেটে ধোয়া হয়ে গেছে একদম ফ্রেশ করে। তো ধুয়ে একদম পাতাগুলোকে খুলে খুলে কিন্তু ধুতে হবে ধোয়ার টাইমে। তো কুচি কুচি করে আমি এটাকেও কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে ওয়াশ করে নিব। আর তার সাথে আমি দিয়ে দিব আলু। তো আলুটাকেও আমি কুচি কুচি করে কেটে নিব। দেখো মাশরুম কত পরিষ্কার লাগছে দেখতে। তো এই হয়ে গেল আমার এদিকে প্রস্তুতি। আর এদিকে বেগুনটাকেও একটু ধুয়ে নিব, আর আলু কেটে নিব কিন্তু ডুমু ডুমু করে। তো তারপর এই আলু আর বেগুনটা দিয়েই আমি কিন্তু মাশরুমের তরকারিটাকে রান্না করে নিব। আর এই মাশরুমের পিছনেও একটা স্টোরি আছে দারুণ আমার স্কুল লাইফের, তো সেটা অন্য কোনো সময় শোনাবো।
হুম, দাঁড়ানো।
এই দেখো ডিমটাকে আমি বাটিতে ফাটিয়ে নিয়ে তারপরে আমি দিয়েছি।
হুম,
তো এই পর্যায়ে যখন চন্দনীটা কি বলে চিচিঙ্গাটা যখন পুরো কমপ্লিট হয়ে যাবে ভাজা, তার মধ্যে ডিমটা দিতে হবে।
আবার বললেই তো।
দিয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে তোমাদের এই রান্নাটা। তো তোমরা প্লিজ একবার ট্রাই করবে, দারুণ লাগে গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে, দারুণ লাগে খেতে। কখনো কখনো আমি রাতে তো আলু ভাজার মধ্যেও ডিম ফাটিয়ে দিয়ে রুটি দিয়ে দিয়ে দিই সবাইকে, সবাই খুব পছন্দ করে গরম গরম রুটির সাথে গরম গরম আলুর ভাজা ডিম দিয়ে।
বেলের ম্যাঙ্গোটা দিয়ে দাও।
তো এটাকে এবার আমি তুলে নিব। এরপরে দেখো ওদের জন্য আমাকে বেল টেল দিয়ে আর কি জুস বানাতে হবে। জুস বলা যায় মিল্ক শেক, ম্যাঙ্গো শেক। তো এতে আমি যে বেল একটা পড়েছিল বোনের বাড়িতে গিয়েছিল, বোনের বাড়ির সামনে গিয়েছিল আমার হাজব্যান্ড, ওর সাথে গল্প করছিল হবে, তো তার সামনেই আর কি একটা বেল ওর গাছ থেকে পড়ে যায়, তো ওই বেলটা ও নিয়ে চলে আসে। তো ওই বেলটাকে রস বের করে বেলের, আর তার সাথে বেলটা খুব ছোট্ট তাই হবে না, আর তার সাথে আম আমাকে মিক্স করতে হবে। তো তার সাথে আমি আম মিক্স করে আর চিনি দিয়ে এক চামচ, আর কিছুটা আম হাত দিয়ে জাস্ট ক্রাশ করেছি, আর কিছুটা আম মিক্সার গ্রাইন্ডারে আমি চিনি সহ মিক্স করে নিব। এতে চিনিটাও খুব ভালো মিলে যাবে আর কিছুটা আম একদম মিশে যাবে। তো এটাতে ঘনটা খুব ভালো হবে, নাহলে একটু পাতলা আর ছাড়া ছাড়া লাগবে। তো তাই কিছুটা পেস্ট করে নিয়েছি আর কিছুটা আমি কিন্তু মিক্সিতে করে নিচ্ছি যাতে করে স্মুথ একটা পেস্ট বেরোয়। তো এভাবে করে আমি করে নিলাম।
তারপর দেখো এবার কি করব, একটা গ্লাসে ওদের জন্য দুটো গ্লাস রেডি করতে হবে, আর সেম সাইজের গ্লাস আমি নিব দুজনের জন্যই, নাহলে তো পুরো ঝগড়া লেগে যাবে। তো মেয়ে বলেছে খাবে, তো ছেলে এসে বললো মা কি খাবো, তো আমি বললাম এটা হবে ম্যাঙ্গো শেক, তো তোরা খেতে পারিস। তো বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো সকাল সকাল আমি ওদেরকে দিয়ে দিচ্ছি। আর আমি মনে করি, আমি জানি না, আমি কয়েকটা ইউটিউবে ভিডিও দেখেছি যে খালি পেটে বলতে গেলে জল টল খেয়ে তার কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পরে আধা ঘন্টা এক ঘন্টা পরেই যে মিল্কটা হয়, ফার্স্ট মিলটা হয় আমাদের, সেটা ড্রাই ফ্রুটস বা ফ্রুটস নেওয়াই ভালো। তো আমি সেই জন্য কোনো রকম বাধা বাধি দিই না বাচ্চাদের ফ্রুট খেতে চাইলে।
এটা তোমার নিয়ে চলে যাও।
আমি যখনই খেতে চাই ফ্রুটে কোনো বাধা নেই, আমি যতদূর জানি, তো যখন খেতে চাই আমি তখনই দিয়ে দিই। তো এর মধ্যে রসটাকে আর পিউরিটাকে ঢেলে দিয়ে আর হচ্ছে দুধ দিয়ে মিক্স করে ওদের দুজনকে দু গ্লাস দিয়ে দিই। তারপর চলো চলো ঝটপট করে বানিয়ে নিই মাশরুমের সবজি, কারণ এরপরে আবার যেতে হবে আমাকে শপে। তো শপে গিয়ে বানাতে হবে কেক। তো আজকে আমি দুটো কেক বানাবো, একটা কেক তোমাদের সাথে শেয়ার করবো, আরেকটা কেক আমি হিন্দি চ্যানেলে শেয়ার করবো। তো তোমরা হিন্দি চ্যানেলে গিয়ে একদম দেখে নিবে। তো দেখো কড়াইতে তেল গরম হওয়ার পরে কিন্তু আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর তারপর কুচি করে রাখা কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো। তোমরা পেঁয়াজটা স্কিপ করতে পারো, বাকি আমি কুচি করা পেঁয়াজটাই দিয়ে দিব। আর এক সাইডে কিন্তু আমি অলরেডি টমেটো, পেঁয়াজ, রসুন আর লঙ্কা পেস্ট করে নিয়েছি ভালো করে। আর তোমরা চাইলে কিন্তু ওর সাথে আদা অ্যাড করতে পারো। তোমরা চাইলে কি আমি নিজেও আদা অ্যাড করি, আজকে যেহেতু ঘরে নেই তো আমি স্কিপ করে দিলাম। তো তোমরা আদাটাও অ্যাড করে দিও যদি পছন্দ করো, অনেকে আবার পছন্দও করে না, তো এটাও একটা ব্যাপার থাকে। তো যাই হোক, তারপরে মা আমি আলু আলু আর বেগুনটা দিয়ে কিন্তু লবণ হলুদ দিয়ে ওটাকে ভাজা করে নিয়েছি। তারপরে আমি মাশরুমটা ঢেলে দিয়েছি, আর লবণ হলুদ দিয়ে এটাকেও কিন্তু আমি ভাজা ভাজা করে নেব। তো জল ছাড়ে, মাশরুম থেকে জল ছাড়ে, ঠিক আছে। তো একটু জল জল হয়ে গেছে, তো মানে বেশিক্ষণ আমি এটাকে ভাজবো না, দশ মিনিট মতন ওটাকে করার পরেই দেখো আমি পেস্ট করা মশলার মধ্যেই কিন্তু আমি মিক্স করে দিচ্ছি হলুদ লবণ, যাতে করে ঝোলের মধ্যে ঠিকঠাক মতন হলুদটা হয়ে যায়। তো হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা কম দিবে, ধনে গুঁড়োটা একটু বেশি দিবে। তো এইভাবে করে মিক্স করে নিয়ে আমি কড়াইটার মাঝখানটাতে একটু ফাঁকা করে নিয়ে মশলাটাকে ঢেলে দিয়ে থালা দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। আর তারপর চাপা উল্টে মানে থালা উল্টে ধীরে ধীরে করে এভাবে করে নাড়াচাড়া করবো, আবার ঢাকা দিব। তিন চারবার এইভাবে ঢাকা দিয়ে দিয়ে করতে করতে আপ মানে সবজিটা ঠিক এরকম হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে, মশলার জল একদম শুকিয়ে গেছে, যে পরিমাণ জল ছিল শুকিয়ে গেছে, আর বেশ ভাজা ভাজা হচ্ছে এখন। তো এই সময় আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। আমি লঙ্কার গুঁড়ো আগে দিই না, তোমরা চাইলে আগে দিয়ে দিতে পারো, আর ঝালটা তোমাদের ইচ্ছে মতন দিবে যতটা তোমরা পারবে। তারপরে দেখো এটা দিয়েও কিন্তু লঙ্কার গুঁড়োটা দিয়েও কিন্তু আরও পাঁচ মিনিটের মতন আমি এটাকে নাড়াচাড়া করে নেব। এবার আমি জল দিয়ে দিব, তোমরা গ্রেভি কে কতটা রাখবে সেই অনুযায়ী রেখে দিও।
তো এটা হলো আমার নিনজা টেকনিক। আমি এভাবে ডিমের তরকারিও করতে পারি, আমি এভাবে আলুর দমও করি, আমি এভাবে অনেক কিছু করি, অনেক কিছু সয়াবিনও করি। তো যখন যেমন আমার মুড হয় টাইমটা দেখে আমি করে ফেলি। তো এগুলো হলো আমার নিনজা টেকনিক। নিনজা টেকনিকে home home baker plus worker যারা বাইরে কাজ করো তাদের জন্য বেস্ট আইডিয়া হবে আমার রেসিপিগুলো। খেতেও দুর্দান্ত লাগে, সবাই খেয়ে একদম মানে বলবে বাহ। তো সবজি দেখো নামানোর আগে গরম মশলা আর মিট মশলা দিয়ে আমি এটাকে নামিয়ে দিয়েছি। তো এবার আমি খাবারটা বেড়ে দিব। ছেলে বলছে খিদে পেয়ে গেছে, যেহেতু মাশরুম রান্না হচ্ছে ওর পছন্দের। তো মাশরুম আছে তো মা আমাকে তাড়াতাড়ি একটু খেতে দাও, আমার খিদে পেয়ে গেছে। তো আমি বললাম রুটি খাবি, ভাত খাবি? বললো ভাত খাবো না। রুটি খাবি? বললো খাবো। তো রুটির সাথে আমি একটু চিলি সয়াবিন কালকের ছিল, তো ওর সাথেই মাশরুমের তরকারিটা দিয়ে আমি ওকে দিয়ে দিলাম। এবার আমি বেড়ে নিচ্ছি আমার খাবার। এখন বাজে সাড়ে বারোটা। তো আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়, কারণ আমার টাইমিংটাই এটা। আমি ব্রেকফাস্ট খুব কম করি, যদি কলা বা ফ্রুট কিছু থাকে তো সেটা নিয়ে নিই। আর তারপরে আমি রান্না কমপ্লিট হওয়ার পরে সে বারোটা বাজুক, সাড়ে বারোটা, একটা, সাড়ে এগারোটা, তাও আমি খেয়ে নিব। যখনই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে আমি খেয়ে নিই। আমি যদি স্নানটা আগে সেরে নিই তবে তো ঠিকই আছে, নাহলে কি করি খাওয়ার আধা ঘন্টা পরে, খাওয়ার সাথেই আমি স্নানে যাই না, খাওয়ার আধা ঘন্টা পরে আমি স্নান করে রেডি হয়ে পুজো টুজো মানে পুজো টুজো দিয়ে রেডি হয়ে শপের জন্য সমস্ত কিছু গোছগাছ করে আমি তোমাদের তো দেখিয়ে দিয়েছি অনেক ভিডিওতে আমি কিভাবে দোকানে যাওয়ার আগে দোকানের প্রস্তুতিটা নিই। তো সমস্ত কিছু নিয়ে আমি দোকানে বেরিয়ে পড়ি। তো হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি আমার শপে। তো শপে এসে আমি হচ্ছে কিছু কেক তো সেল করে নিয়েছি, যেহেতু এই আমার দোকানের পাশে স্কুল আছে, তোমরা সবাই জানো। তো মাম সাউন্ডটা একটু কমাও, ও খেতে খেতে মোবাইল দেখছে। তো আমি হচ্ছে স্কুলের যে কিছু বাচ্চা কাচ্চারা স্কুল খুলে গেছে, ওদের গরমের ছুটি থেকে স্কুল খুলে গেছে, তো ওরা দশ টাকাওয়ালা যে পেস্ট্রি আমি ওদের জন্যই বানাই। তো হচ্ছে ওরা সব আসা শুরু করে দিয়েছে। কিছু লোক মানে কিছু বাচ্চা তো ঘুরে গেল, জাস্ট এক্ষুনি ঘুরে গেল, ওদেরকে আমি দিতে পারলাম না। আর কিছু জনকে আমি দিতে পেরেছি। তো এবার যখন ওদের স্কুল খুলে গেছে, তো আমাকে ওই ছোটো কেকগুলোর অনেকগুলো স্টক রাখতে হবে অনেকটা পরিমাণ, যাতে ওরা কালকে এসে আবার ভালো মতন পায়, কেউ যাতে ফিরে না যায়। তবু ফিরে যাবে, কোনো উপায় নেই, কেন এতজনকে দেওয়া আমার পক্ষে পসিবল হয় না। আমাকে পেস্ট্রি না শুধু অন্য অন্য কিছু বানাতে হয়। তো আজকে আমি কি করেছি, দুটো বেস বানিয়ে এনেছি, ঠিক আছে। সব যদি তোমরা খুলতে চাও বা অলরেডি আছে, যারা নতুন শপে মানে নতুন শপ খুলেছো তাদের আইডিয়া নেই তো কেকটা কতদিন ভালো থাকে বা কিভাবে ওটাকে ইয়ে করা যায়, মানে কি বলবো প্রোটেক্ট করা যায় বা কি করা যায়, কি করা উচিত, তো সেটা আমি সম্বন্ধে আমি একটা ভিডিও বানিয়ে আজকেই হয়তো টাইম পেলে আমি বানিয়ে দিব, যেহেতু শুধু দুটো কেক বানাবো তো করে দিতে পারি। আর এখন চলো তোমাদের সাথে আমি একটা কেকের ভিডিও শেয়ার করে দিই।
এখন কেক বানানোর জন্য ক্রিম রেডি করছি। তো এখানে দেখো ক্রিমের পরিমাণ খুব কম, আর একটা বড় বাউলের বদলে আমি কিন্তু এইভাবে একটা এই প্লাস্টিকের যে ডাব্বাগুলো হয় ওগুলো নিয়ে নিয়েছি। এটাতে আমি ম্যাক্সিমাম দু থেকে তিনটে কেক, ছোট হলে তিনটে কেকে আমি মানে কেক বানানোর ক্রিমই আমি করতে পারি। তো দুটো ক্রিম, দুটো কেকের ক্রিম তৈরির জন্য আমি ওটাই আজকে ইউজ করলাম। এখানে আমি বানাচ্ছি বাটারস্কচ। তো আজকে আমি নাটের ইউজ করছি না, কারণ সেটা আমার ফুরিয়ে গেছে, তবু কিন্তু কেকের কোনো কমতি হবে না টেস্টে। তো তোমাদের কাছে থাকলে অবশ্যই দিয়ে দিবে ফিলিংয়ে, ঠিক আছে? তো এইভাবে করে আমি কেকের ডিজাইনটা আজকে কমপ্লিট করব। চারিদিকটা দেখো আমি স্ক্র্যাপার দিয়ে কিন্তু স্ক্র্যাপ করে দিয়েছি। আর এখানে ইয়েলো কালারের পাইপিং জেল নিয়েছি। তো পাইপিং জেলের মধ্যে আমি কিন্তু ইয়েলো কালার আর ব্রাউন কালার একসাথে মিক্স করে, ব্রাউন কালার জাস্ট অল্প পরিমাণে নিতে হবে, তো ব্রাউন কালার আর ইয়েলো কালার মিক্স করে এই কালারটা আমি বের করে বাটারস্কচ টাইপের কালারটা হয়ে যায়, তো এটাকে আমি উপর দিয়ে করে দিই। তারপরে হচ্ছে দেখো এভাবে হোয়াইট ক্রিমেরই আমি ইউজ করেছি। যত কালার কম হবে না তত কেক আমাদের জন্য হেলদি হয়, অত হার্মফুল হার্মফুল হয় না। তো এইভাবে করে কিন্তু যতটা পসিবল আমি ক্রিমটাকে কালার খুব কম করি, বাট কাস্টমারের ডিমান্ডে আর ওদের অ্যাট্রাকশানই থাকে ডার্ক কালার, তো কিছু করার থাকে না। তো এইভাবে করে আমি কেকটাকে ডেকোরেশন করে দিলাম।